বাচ্চাদের টিফিন কিংবা সকালের নাস্তা এরকম একটা হেলদি রেসিপি হলে আর কিছুই লাগবে না। তেল ছাড়া একদম স্বাস্থ্যকর একটা রেসিপি। তো রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি একটা মিক্সিং বোল নিয়েছি আর দিয়ে দিয়েছি 4 কাপে মেপে 1.5 কাপ আটা। আপনারা চাইলে এটা ময়দা দিয়েও করতে পারেন। তো দিয়ে দিয়েছি অল্প একটু লবণ। এখন দিয়ে দেব অল্প একটু তেল। আপনারা চাইলে তেলটা স্কিপ করতে পারেন। তো একটু মুচমুচে হওয়ার জন্য আমি হচ্ছে তেলটা ইউজ করেছি। এখন হচ্ছে আটার সাথে তেলটাকে ভালোভাবে এরকমভাবে মাখিয়ে নিচ্ছি। যখন এরকম হাতে ডলা পেকে যাবে, চাপ দিলে বা ভেঙে যাবে, তখনই বোঝা যাবে যে এই ডোটা একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। এখন হচ্ছে রুম টেম্পারে থাকা একদম নর্মাল পানি দিয়ে আমি হচ্ছে একটা ডো তৈরি করে নিচ্ছি। মানে ডোটা একদম শক্ত হবে না আর নরম হবে না, ঠিক এরকম হবে। এখন হচ্ছে একটা ঢাকনা দিয়ে ডেকে আমি 10 মিনিট রেস্টে রেখে দিয়েছি। এখন হচ্ছে ভিতরের পুরটাকে রেডি করে নেব। এখানে আমি 3টা সিদ্ধ আলু নিয়েছি মাঝারি সাইজের। তো আলুগুলোকে এরকমভাবে হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি। এখন হচ্ছে এখানে একটা ম্যাজিক মশলা নিয়েছি, মানে হচ্ছে রাঁধুনি ম্যাজিক মশলাগুলো যে পাওয়া যায় সেগুলো নিয়েছি। এখন হচ্ছে কেটে অর্ধেকটা মশলা দিয়ে দেব। যেহেতু আমাদের পুরটা কম সেজন্য হচ্ছে এখানে অর্ধেকটা মশলা দিলেই হয়ে যাবে। সাথে হচ্ছে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দেব। এখন এগুলোকে ভালোভাবে হাত দিয়ে মেখে নেব আর কি, বত্তা করার মতো। তারপর হচ্ছে সাথে একটু লবণও দিয়ে দিয়েছিলাম। আর লবণ না দিলে তো কোনো খাবারের স্বাদই পাওয়া যায় না, তাই না? তো সেজন্য আর কি লবণটা দেওয়া। এখন হচ্ছে যে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম ডোটা, সেটা নিয়ে তারপর হচ্ছে রুটি বেলে নেব। রুটিটা ঠিক মোটাও হবে না আর একদম পাতলাও করা যাবে না।
ভিডিওতে হচ্ছে একটা জিনিস স্কিপ করে গেছি, সেটা হচ্ছে আমি কিছু কালো জিরা দিয়েছিলাম, সেটা আর ভিডিও শ্যুট করা হয়নি। তো এখানে আমি কিছু কালো জিরা দিয়েছি, তোমরা চাইলে কিন্তু কালো জিরাটা স্কিপ করতে পারো। তো রুটিটা আমি সুন্দরভাবে একদম পাতলা করে বেলে নিয়েছি, দেখে হয়তো বা বুঝতে পেরেছ ঠিক কীরকমভাবে বেলে নিয়েছি। তারপর হচ্ছে যে পুরটা রেডি করে নিয়েছিলাম সেটা ভালোভাবে রুটির গায়ে এভাবে হাত দিয়ে ছড়িয়ে ছড়িয়ে দেব। মানে এরকমভাবে ছড়াতে হবে যাতে রুটির চারপাশেই কিন্তু খালি থাকে। তারপর এভাবে আমরা রোল যেভাবে শেপ দেই ঠিক এরকমভাবে হচ্ছে আমি রোলের মতো করে আর কি মানে বানিয়ে নিয়েছি। একদম লম্বা করে একটা রোল বানিয়ে নিব। চেপে চেপে এটাকে লাগাতে হবে, তা না হলে দেখা যাবে ভাজার সময় হয়তোবা কাটার সময় হয়তোবা ছুটে যেতে পারে। তো ঠিক এরকমভাবে চেপে চেপে লাগিয়ে নিতে হবে। এত বড় করে একটা রোল বানিয়ে নিয়েছি। এখন একটা ছুরি দিয়ে ঠিক এরকমভাবে কেটে নেব। তোমরা হয়তোবা ভিডিওটা দেখে বুঝতে পারছো আশা করি, মানে আমি কাজটা কিভাবে করছি। তো সবগুলো রোল মানে রোলটাকে সবগুলো টুকরো করে কেটে নেব। তো তোমরা চাইলে তোমরা মন মতো আর কি কেটে নিতে পারো, তো ছোটও করতে পারো। তো আমি ঠিক এরকম সাইজ করে কেটে নিয়েছি। এখন হচ্ছে হাতের তালাত নিয়ে ঠিক এরকম চেপে চেপে একটা নাস্তা রেডি করে নেব।
এই নাস্তাটা বানানো কিন্তু অনেক বেশি সহজ আর খুব অল্প সময়ে কিন্তু এই নাস্তাটা বানিয়ে নেওয়া যায়। তো তোমরা চাইলে কিন্তু এটা ডুবো তেলেও ভাজতে পারো বা হচ্ছে অল্প একটু তেল দিয়েও ভাজতে পারো বা তেল ছাড়াও কিন্তু এই নাস্তাটা ভেজে নিতে পারো। তো সবগুলো নাস্তা কিন্তু আমার এক এক করে রেডি হয়ে গেছে। এখন হচ্ছে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছিলাম, দিয়ে দেবো অল্প একটু তেল। তো আমি হচ্ছে অল্প একটু তেল দিচ্ছি, তোমরা চাইলে কিন্তু তেলটা স্কিপ করতে পারো। তার সাথে হচ্ছে ডুবো তেলেও কিন্তু ভেজে নিতে পারবে। ডুবো তেলে ভাজলে আর কি নাস্তাটা খেতে মুচমুচে হয় আর অনেক বেশি ভালো হয়। তো এটা যেহেতু স্বাস্থ্যকর নাস্তা বানাচ্ছি সেজন্য অল্প একটু তেল দিয়েই হচ্ছে ভেজে নিচ্ছি। তো তেলটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক বেশি ক্ষতিকর, আর মানে কি বলবো, তেল খাওয়া অনেক বেশি ক্ষতিকর। তার জন্য হচ্ছে আমি অল্প একটু তেল দিয়ে ভেজে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু ডুবো তেলে ওই নাস্তাটাকে ভেজে নিতে পারো। তো এক পিঠ ও পিঠ উল্টে পাল্টে সুন্দরভাবে মুচমুচা করে একদম এই নাস্তাটাকে ভেজে নেব। আর এ সময় চুলার আঁচটা একদম কম রাখতে হবে, তা না হলে দেখা যাবে ভিতর থেকে হবে না নাস্তাটা, উপর থেকে কিন্তু একদম পুড়ে যাবে। তো অবশ্যই কিন্তু মানে হচ্ছে চুলার জালটা একদম কমিয়ে রাখতে হবে। তো এই তো আমার কিন্তু সবগুলো নাস্তা এক একভাবে রেডি হয়ে গেছে। দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতে অনেক বেশি মজা হয়েছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।